নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো প্রথমেই বলি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক এবং শেয়ার করো। তো আজকের টপিকটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে ব্রিডিং প্রোগ্রেস কিভাবে করা যায় এবং আমাদের পাখির যে ব্রিডিং প্রোগ্রেস হয়, তো সেই পাখির ব্রিডিং প্রোগ্রেসের মধ্যে প্রত্যেকটা বাচ্চাগুলোকে কিভাবে আমরা টেক কেয়ার করে তাদেরকে আমরা বাঁচিয়ে রাখবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ, তো পুরোপুরি ভিডিওটা তোমরা দেখো, তাহলেই কিন্তু সব কিছু ইনফরমেশান তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর প্রথমে আমি তোমাদেরকে আমার পাখিগুলোকে দেখাচ্ছি। তো এই পাখিগুলোর মধ্যে সবগুলোই মোটামুটি কিন্তু ওরা ডিম বাচ্চা করেছে। তো একটা ভাঁড় খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই ভাঁড়ের মধ্যে কটা বাচ্চা আছে, মোটামুটি তোমরা গুনলে দেখতে পাবে 4 থেকে 5টা বাচ্চা আছে। তো এই 4 থেকে 5টা বাচ্চা কিন্তু অনেকের কিন্তু হয় না, ঠিক আছে। অনেকে বলে যে আমার পাখির ডিম পেড়েছে, কিন্তু সেই ডিম থেকে সব কিন্তু বাচ্চা ফুটছে না, দুটো কি তিনটে ফুটছে, বা তাও অনেক সময় অনেকের ফোটে না, একটা কি দুটো ফোটে, তারপরে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু তোমরা এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ছটা আছে, পাঁচটাই ধরি। তো বাচ্চাগুলো, এবং দেখো বাচ্চাগুলো কিন্তু যথেষ্ট সুস্থ এবং সবল আছে। এবং সবথেকে বড় কথা, ভাঁড়ের মধ্যে যে পটি আছে সেটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো যে বাচ্চাগুলোর পেটের কোনো সমস্যা নেই। তো এই বাচ্চাদের যে ভাঁড়ের ভিতরে যে পটি আছে সেটা দেখে কিন্তু তোমরা অনেক সময় কিন্তু বুঝতে পেরে যাবে যে পাখির বাচ্চাগুলোর কিন্তু মেনলি কোনো সমস্যা আছে কি না। তো এই রকমভাবে কিন্তু সব কিছু কিন্তু অবজার্ভ করলেই কিন্তু বোঝা যায় যে পাখিদের কোনো সমস্যা আছে কি না। তো এইবারে দেখো এই ভাঁড়টাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তিনটে বাচ্চা ফুটেছে এবং আরও কিছু ডিম আছে। তো এখানে আস্তে আস্তে বাচ্চা ফুটবে। তো এখানে মোটামুটি ছোট বড় সবই মিলিয়ে মিশিয়ে বাচ্চা আছে। তো এবারে বলি যে বাচ্চাগুলোকে কিভাবে তোমরা সব বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখবে। দেখো আমরা যখন ভাঁড় দিই পাখিকে ব্রিডিং করানোর জন্য, তো সেই সময় কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে পাখি কিন্তু একই দিনে সব ডিম পাড়ে না। তো সেই জায়গাতে তারা হচ্ছে কি মোটামুটি একদিন দুদিন ছাড়াছাড়ি তারা ডিম পাড়ে এবং তারা কিন্তু ডিমে তাটাও ঠিক সেই রকমভাবে দেয় যে বাচ্চাগুলো যাতে একদিন গ্যাপ গ্যাপ হয়ে তারা হচ্ছে কি ডিমটা ফোটে এবং বাচ্চাটা সেখান থেকে হ্যাচ হয়। কিন্তু অনেক সময় কি হয় যে কিছু কিছু জোড়া থাকে তাদের হচ্ছে কি বাচ্চা মানে ডিম থেকে বেরোনোর মানে অনেকটা গ্যাপ হয়ে যায়, 2-3 দিন 4 দিনের গ্যাপ হয়ে যায়। তো সেই জায়গায় কিন্তু একটা ভাঁড়ে যদি 4টে বাচ্চা বা 5টা বাচ্চা থাকে, তো সেখানে তোমরা অনেক সময় দেখতে পাবে একটা কি দুটো বাচ্চা অনেকটাই ছোট, মানে অন্য যে বাচ্চাগুলো আছে সেগুলো মানে যথেষ্ট বড় এবং তাদের তুলনায় কিন্তু অনেকটাই ছোট। তো এই জায়গায় কিন্তু তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই ছোট বাচ্চাগুলোকে কিন্তু তোমাদেরকে সেপারেট অন্য ভাঁড়ে কিন্তু দিয়ে দিতে হবে। অন্য ভাঁড়ে বলতে যেখানে ওই রকম সাইজের বাচ্চা আছে সেইখানে তোমাদেরকে বাচ্চাগুলোকে সরিয়ে দিতে হবে। এর একটা গুণ এইখানে একটা আছে যে আমরা যখন মানে সেম এজের বাচ্চাগুলোকে একই জায়গায় রাখবো সেখানে কিন্তু মর্টালিটি হার কিন্তু কমে যাবে। কারণটা কি? কারণ হচ্ছে কি একটা ভাঁড়ে যদি অনেক বড় বাচ্চা এবং অনেক ছোট বাচ্চা একই সাথে থাকে, তো সেখানে সমস্যাটা কি হয়? সেখানে সমস্যাটা এইখানে দাঁড়িয়ে যায় যে পাখি, মা পাখি বা বাবা পাখি যখন হচ্ছে তাদেরকে খাওয়ায়, তো বড় যে বাচ্চাগুলো থাকে সেগুলো কিন্তু তারা মানে আগে খেয়ে নেয়। তো ছোট বাচ্চাগুলো কিন্তু ঠিকঠাক টাইমে মানে তারা খেতে পায় না বা খেতে দেয় না বলবো অনেক সময়। কারণ পাখির মানে স্বভাবতই এদের হচ্ছে কি একটা ব্যাপার থাকে যে যারা হচ্ছে কি বড় বাচ্চা থাকে তারা কিন্তু ছোট বাচ্চাগুলো কিন্তু মানে খেতে দেয় না বা তাদের মেরে ফেলার একটা চিন্তা ভাবনা করে। এটা প্রত্যেকটা মানে প্রাণীর ক্ষেত্রে, জীবের ক্ষেত্রে কিন্তু এই একই জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে। কিন্তু কারণটা হচ্ছে এটাই যে তারা চায় যে তারা একলা থাকবে, বড় হবে, সব কিছু খাবার তারাই খাবে। এইটা হচ্ছে কি মেন ব্যাপার। অনেক সময় কি হয় তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে ছোট বাচ্চাগুলো কিন্তু অনেক সময় সেই বড় বাচ্চার পায়ের চাপেও কিন্তু মারা যায়। তো এইটা হচ্ছে কি তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। তোমরা যখন মানে ভাঁড়গুলোকে চেক করবে বাচ্চা যখন হবে, তো এই রকম অসমান যদি বয়সের বাচ্চা থাকে সেগুলোকে তোমরা ট্রান্সফার করে অন্য ভাঁড়ে দিয়ে দেবে যেখানে তোমাদের ওই রকম এজের বাচ্চা থাকে, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমাদেরকে এইটা মানে পার্টিকুলার এইটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে এই প্রত্যেকটা বাচ্চা বাঁচানোর ক্ষেত্রে। তো এইটা গেল তোমাদের ফিজিক্যালি ব্যাপার। তো এছাড়াও কিছু ব্যাপার থাকে যেটা হচ্ছে কি মেডিসিন। যে দেখো আমি এর আগে আমার যে ভিডিওগুলো আছে সেগুলোতে আমি বলেছি এবং বিগত দুটো তিনটে আগের একটা ভিডিওতে আমি দিয়েছিলাম যে অ্যাম্বিপ্লেক্স নামক যে একটা ভিটামিন আছে সেটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকারী, মানে বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। তো আমরা অনেক সময় এই ভুলটা করে ফেলি যে বাচ্চা যখন জন্মায় সেই সময় কিন্তু আমরা অন্য ভিটামিন, মানে অন্য ভিটামিন বলতে আমরা অনেক সময় মানে অ্যামিপ্লেক্স না দিয়ে সেখানে অন্য যে ওষুধগুলো আছে, ভিটামিনগুলো আছে, সেইগুলোকে ইউজ করি। কিন্তু এখানে আমি মানে আমার প্র্যাকটিক্যালি যে অভিজ্ঞতা হয়েছে সেই জায়গা থেকে আমি যদি বলি যে অন্যান্য যে ভিটামিনগুলো আছে সেগুলো কিন্তু অনেক সময় কিন্তু ঠিকঠাকভাবে এই বাচ্চা মানে পাখিদের জন্য কিন্তু কাজ করে না। মানে বাচ্চা বলতে এই 2-3 দিন 4 দিন বা একদিন মানে এই রকম এজের যে বাচ্চা, ঠিক আছে। কারণ এই যে ওষুধগুলো থাকে সেগুলো বড় পাখিদের জন্য খুবই কার্যকরী হয়, এফেক্টিভ হয়। এবারে কেউ হয়তো তোমরা বলতে পারবে যে বড় পাখিগুলো সেই ভিটামিনগুলো মানে আমরা জলে যদি মেশাই সেই জলটা খেয়ে তবেই তো বাচ্চাদেরকে খাওয়াই, তো সেক্ষেত্রে বাচ্চারা তো ডাইরেক্ট সেই ওষুধটা খায় না, তাহলে তাদের কোনো অসুবিধা। দেখো এই মানে ওষুধের মধ্যে এমন ইনগ্রিডিয়েন্টস থাকে যেটা হচ্ছে গিয়ে এই যে বাচ্চাগুলো থাকে, ছোট ছোট বাচ্চাগুলো, এদেরকে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার দেয় এবং এরা মারা যেতে দেয় না। তো এই হচ্ছে ব্যাপার যে তোমরা যখন ছোট বাচ্চা থাকবে, ছোট বাচ্চা বলতে 2-1 দিনের বাচ্চা যখন হবে তখন এই অ্যামিপ্লেক্স ওষুধটা কিন্তু তোমাদেরকে খাওয়াতেই হবে। আমি এর আগের ভিডিওতে যেটা করেছি সেখানে কিন্তু আমি ডিটেলস তোমাদেরকে সব কিছু বলেছি। তো আজকেরও আমি সেই ব্যাপারটা তোমাদেরকে বললাম যে এই অ্যামিপ্লেক্স ওষুধটা কিন্তু তোমাদের খাওয়াতেই হবে, রাখতেই হবে। তো মোটামুটি যখন মানে যে দিন থেকে তোমাদের বাচ্চা ফুটছে সেই একদিন দুদিন থেকে মোটামুটি 6 থেকে 7 দিন কিন্তু তোমাদের এই অ্যামিপ্লেক্স ওষুধটা খাওয়াতে হবে। এটা মোটামুটি জলে তোমাদের 1 লিটার জলে 3 থেকে 4 ml করে দিয়ে তোমাদের 7 থেকে 10 দিন খাওয়াতে হবে, ঠিক আছে। তাহলে দেখবে তোমাদের মানে যে বাচ্চাগুলো আছে সেগুলো আর মারা যাবে না। আর আরেকটা যে ব্যাপার আছে, এখন মানে যেহেতু আমরা শীত শেষ করে গরমের সিজনে আমরা কিন্তু এন্টার করছি, তো এই জায়গায় কিন্তু দিনের বেলা প্রচণ্ড গরম না হলেও যথেষ্ট গরম একটা থাকে এবং রাত্রেবেলা কিন্তু মোটামুটি ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। এবং এখন যেহেতু কুয়াশা পড়ছে এই সময় কিন্তু বাচ্চা পাখি থেকে শুরু করে বড় পাখি সবাইয়ের কিন্তু একটা শরীর খারাপের একটা হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো বদ্রিকা পাখির বা বাজরিগার পাখির মোটামুটি মেন একটা যে সমস্যা থাকে সেটা হচ্ছে গিয়ে লুজ মোশান, এবং সেই লুজ মোশান থেকে বা ঠান্ডা লাগার একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো এই দুটো জিনিস একটা মানে খুবই মারাত্মক এই বদ্রিকা বা বাজরিগার পাখির জন্য। তো এইটাকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। মোটামুটি সন্ধ্যা হওয়ার আগে তোমাদের যে এখনও এই ঝাঁপগুলোকে বা পর্দাগুলোকে ফেলে দিতে হবে যাতে ঠান্ডা বাইরের বাতাসটা এখনও ঢুকতে না পারে। হয়তো আমাদের মনে হচ্ছে গরম আছে, কিন্তু সেটা নয়, পাখিদের ক্ষেত্রে কিন্তু সেটা সুইটেবল হবে না, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। আর একটা মেন সবথেকে বড় ব্যাপার, আমার এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে আমি যে ভাঁড়গুলো রেখেছি সেই ভাঁড়গুলো কিন্তু আমি ওপরে যে নারকেলের মালা আছে সেটাকে দিয়ে কভার আপ করে দিয়েছি, ঠিক আছে। তো এটার কারণটা হচ্ছে কি ঠিক ওইটাই যে মানে ঠান্ডা মানে রাতের বেলা যে ঠান্ডা যে বাতাসটা আছে সেটা মানে বাচ্চাগুলোকে যেন এফেক্টিভ না করতে পারে। তো অবশ্যই রাত্রেবেলা যে মা পাখি আছে সে কিন্তু ভাঁড়ের ভিতরে বসে থাকে, তো তাদেরকে গরম দেয় পালকের নিচে রেখে, কিন্তু তা সত্ত্বেও এই মালাগুলো কিন্তু খুবই দরকার এই সময় দেওয়া। বা তোমরা মালা না দিয়ে তোমরা মাটির যে খুঁড়ি আছে সেইগুলোকেও তোমরা ইউজ করতে পারো। তো এতে কি হবে, এতে মোটামুটি ভাঁড়ের ভিতরে যে টেম্পারেচার থাকবে সেই টেম্পারেচারটা কিন্তু মেনটেন হবে, ঠিক আছে। আর সবথেকে লাস্ট ব্যাপার যেটা, যে আমি ভিডিওর প্রথমেই যেটা দেখিয়েছিলাম যে ভাঁড়ের ভেতরে দেখবে পটি আছে, তো এইগুলোকে কিন্তু সবসময় পরিষ্কার করার দরকার নেই। হ্যাঁ, আমি অনেক সময় বলি বা এটা ন্যাচারাল ব্যাপার যে পরিষ্কার করে দিতে হবে পটিগুলোকে, ভাঁড়গুলোকে সবসময় পরিষ্কার রাখতে হবে, কিন্তু এই জায়গায় আমি বলবো যে এই শীতের সময় এই সময়টাই কিন্তু মানে ওই ভিতরে যদি অল্প অল্প পটি থাকে, যেটা একদম শুকনো, একেবারে মানে ভিজে নয়, শুকনো যদি পটি থাকে তাহলেই, তো এতে কি হয় যে এতে একটা ইনসুলেটার মানে যেরকম কাজ করে যে বাইরে ঠান্ডা ভিতরে গরম বা ভিতরে ঠান্ডা বাইরে গরম, এই রকম একটা ব্যাপার কিন্তু মেনটেন করে, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে এই সময় যখন হচ্ছে কি বাচ্চা মোটামুটি ছোট থাকবে, ঠিক আছে। তো এই কিছু কিছু জিনিস যদি তোমরা মানে পয়েন্টগুলোকে তোমরা মেনটেন করে চলতে পারো, অবশ্যই কিন্তু তোমাদের যে বাচ্চাগুলো হবে সেগুলো কিন্তু সবগুলো বেঁচে থাকবে। তো আমার এই ভিডিওতে তোমরা দেখতে পেলে আমার এই বাচ্চাগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে কিন্তু এদের গায়ে পুরো পালক চলে আসবে। তো আমি কিন্তু আমার পাখিগুলোকে, বাচ্চাগুলোকে যে এইরকমভাবে আমি মেনটেন করে চলি, তো আজকের আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু আমি সেইটাই বললাম, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো।